আবার যেন ফিরে এলাম শৈশবে। সব কিছুই বলবো আপনাদের সাথে, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, না হলে কিন্তু মিস করবেন।
আসসালামু আলাইকুম। শুরুতেই বলেছি আমরা শৈশবে ফিরে আসছি। শৈশবের মতো আজকে আমরা জোলাপাতি খেলবো। এটাকে কে কি বলে বলতে পারি না, আমরা এটাকে জোলাপাতি বলি। আপনারা কেউ আবার piknik ও বলে। আমার মা সব কিছু রেডি করে রান্না করতেছে। আমি আজকে গিয়েছি মার বাসায়, যে আমাকে piknik এ অ্যাটেন্ড করতে বলছে। এই যে সবাই সব কিছু মানে স্টুডেন্টরা, আমার বাবা হয়েছে কোচিং করায়, সেই স্টুডেন্টরা বলছে স্যার আমরা piknik করব, এই জন্য এই জোলাপাতির আয়োজন করা হয়েছে। হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি লাইক একটি সাবস্ক্রাইব তো করাই যায়।
আমরা যখন ছোট ছিলাম তখন কত মজা করতাম, এখনকার বাচ্চারা তো মজা বোঝেই না। আমরা যখন ছোট ছিলাম তখন এক বাসা থেকে লবণ আনতাম, এক বাসা থেকে চাউল আনতাম, এক বাসা থেকে গোশ আনতাম, ডিম আনতাম, এগুলো এনে আমরা রান্না করতাম, নিজেরা রান্না করে খেতাম। কিন্তু এখন দেখতেছি যে আমার মাই সব কিছু করতেছে, ওরা বসে বসে শুধু খাওয়ার সময় অ্যাটেন্ড করলো। ওরা এইটার মজা বোঝেই না। দেখুন আমার কাকা হইছে সবাইকে খাবার দিচ্ছে, খাবার খাওয়ার শেষে সবাই একটু কথাবার্তা বলতেছিল। তারপরে এখানে আপনার দৌড় প্রতিযোগিতা হয়েছে, তারপর মেয়েরাও দৌড় প্রতিযোগিতা অ্যাটেন্ড করছে, ছেলেরাও অ্যাটেন্ড করছে। তারপরে চেয়ার খেলা হচ্ছে, ওদের চেয়ার ওরা নিজেরাই নিয়ে এসে খেলবে। দেখুন ওরা এখন কি সুন্দর করে খেলতেছে, কিন্তু দেখুন ওরা খেলতেছে, খেলাটাও বুঝতেছে না। যেমনই হোক না কেন আপনাদের ছোটবেলা কেমন ছিল কমেন্ট করে জানাবেন, আর কে কোন জেলা থেকে দেখতেছেন সেটাও কমেন্ট করে জানাবেন, যাতে করে আমার বুঝতে সুবিধা হয়। ছোটবেলায় অনেক মজা হয়, তাই না? এখন সেই দিনগুলো অনেক মিস করি যে ছোট থাকতে কত মজা করছি, এখন বড় হয়ে কিছু করতে পারি না। এখন খেলাধুলা করে উইনার হয়েছে, দেখুন ফার্স্ট যে মাঝখানে দাঁড়াইছে, পাশে হয়েছে সেকেন্ড, থার্ড দাঁড়াইছে। তারপরে আরও একটা খেলা ছিল বালিশ খেলা। দেখুন ওরা কি সুন্দর করে খেলতেছে, আমার খেলতে মন চাইতেছে, কিন্তু আমি ভিডিও করতেছিলাম এই জন্য খেলতে পারতেছিলাম না। পাশে আমার বাবা দাঁড়ায় ডিক্রেশন দিচ্ছে। দেখুন আমাদের বাড়িতে সবাই অনেক একটু মজা করে, আমার ভালো লাগে। আমি অনেকদিন বাড়িতে যাই না, তাই আজকে piknik দেখে আম্মু বললো যে চলো তাড়াতাড়ি বাসায় আসো। আমি যাইতে চাই নাই, তারপরও গেলাম, না গেলে এটা মিস করতাম। অনেক মজা করছি আজকে সারাটা দিন। হ্যালো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট, একটি সাবস্ক্রাইব করে দিবে, যাতে করে আমার ভিডিও করার উৎসাহ বাড়ে। তোমাদের জন্যই আমি ভিডিও বানাই, তোমরা যদি আমাকে উৎসাহ না দাও তাহলে কিভাবে আমি উৎসাহ পাবো বলো, আর কিভাবে ভিডিও বানাবো? তোমাদের একটা লাইক আমাকে অনেক বড় অ্যাপ্রিসিয়েট করে। সারাদিন থাকলাম, আপনাদের ভাইয়া বলছে আসরের আগেই যেন বাসায় ফিরে আসতে, এই জন্য আপনার ভাইয়ার কথা মানতে আমি বাসায় চলে আসলাম। আবার দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।